বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আমি জ্বালানির বিশুদ্ধতা নিয়ে কিছু কথা বলতে চাই। আমরা রাসায়নিক শক্তির আধার হিসেবে বিভিন্ন রকম জ্বালানি যেমন কাঠ, প্রাকৃতিক গ্যাস, পেট্রোলিয়াম প্রতিনিয়ত ব্যবহার করে আসছি, কিন্তু এইগুলো বিশুদ্ধ হওয়া খুবই জরুরি। এইগুলো স্বল্প বায়ুর উপস্থিতিতে পোড়ালে কার্বন ডাই অক্সাইডের সাথে কার্বন মনোক্সাইড উৎপন্ন হয়, যা একটি বিষাক্ত গ্যাস, আমাদের শরীরের জন্য খারাপ প্রভাব বয়ে আনে। এছাড়া প্রকৃতিতে যে জ্বালানি পাওয়া যায় সেগুলো অবিশুদ্ধ। এই জ্বালানিগুলোতে নাইট্রোজেন, সালফার, ফসফরাস মৌলের বিভিন্ন যৌগ মিশ্রিত থাকে। এই জন্য এগুলো বিশুদ্ধ করে খুবই বিশুদ্ধ করা খুবই জরুরি। বিশুদ্ধ না করে এগুলো পোড়ানো হলে কার্বন ডাই অক্সাইডের মতো এই মৌলগুলোর অক্সাইড বাতাসে মিশে যায় এবং বৃষ্টির পানিতে মিশে অ্যাসিড বৃষ্টি তৈরি করে। তো এই অ্যাসিড বৃষ্টি আমাদের জন্য খুবই ক্ষতিকর। এই অ্যাসিড বৃষ্টি জলাশয়ের পানিকে অম্লযুক্ত করে তোলে। এজন্য জলজ উদ্ভিদের টিকে থাকা প্রায় অসম্ভব হয়ে পড়ে। এছাড়া যানবাহন থেকে নির্গত ধোঁয়ায় যে কার্বন মনোক্সাইড, নাইট্রাস এবং অব্যবহৃত জ্বালানি থাকে, সেইগুলো কি করে? সেইগুলো সূর্যের আলোর উপস্থিতিতে বিভিন্ন রাসায়নিক বিক্রিয়া ঘটিয়ে ফটোকেমিক্যাল নামক এক প্রকার ধোঁয়ার সৃষ্টি করে। আর এই ধোঁয়া এই ধোঁয়া বায়ুর ওজোন স্তরের ক্ষতি সাধন করে। এই ওজোন সূর্যের অতিবেগুনি রশ্মিকে সূর্যের অতিবেগুনি এই রশ্মি থেকে পৃথিবীকে রক্ষা করে। এই কারণে এই স্তরের ক্ষতি সাধন হলে মানবকুল অর্থাৎ আমাদের জীবন বিপর্যস্ত হয়ে পড়বে। সেই জন্য জ্বালানির বিশুদ্ধতার গুরুত্ব আমাদের জীবনে অপরিসীম। এই পর্যন্তই। আসসালামু আলাইকুম।